দিদির মন্ত্রীদের দেখতে ইচ্ছে করে না, বিস্ফোরক তৃণমূল সাংসদ কল্যাণ। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, তাহলে কি দু হাজার ছাব্বিশের আগেই তৃণমূলের ছাব্বিশ অবস্থা, দিদি ভার্সেস মন্ত্রী? হঠাৎ কল্যাণের অকল্যাণ মন্তব্য কেন? মাঝে মধ্যে বিরোধীরা বলে যে তৃণমূলের মন্ত্রীকে দেখে গা পিত্তি জ্বলে যায়, জ্বালা হয় শরীরের, এবং মুখ্যমন্ত্রীকে তারা ইতিমধ্যেই নানান অভিযোগও করেছেন। যদি আপনারা দেখেন, কংগ্রেস কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেন, তিনি বিভিন্ন সময় বক্তব্যে যেটা তুলে ধরেন যে এ রাজ্যের যারা মন্ত্রী আছে কারো কোনো ক্ষমতা নেই, তৃণমূলের নেতা নেত্রীদের কোনো ক্ষমতা নেই, দিদি আছে তাই সবাই আছে, দিদির দৌলতে সবাই করে খাচ্ছে। এবং আপনারা যদি দেখেন সুজন চক্রবর্তী থেকে শুরু করে আইন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাঝে মধ্যেই বলে থাকেন এ রাজ্যে একটাই পোস্ট, বাকি সব লেম পোস্ট। অর্থাৎ যে অভিযোগটা বা যে কটাক্ষটা বিরোধীদের, এবার কি তৃণমূলের দলের নেতৃত্বরা সেটাই বলছেন? তাহলে কি তৃণমূলের মন্ত্রীরা যোগ্য নয়? বন্ধুগণ, এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের আইনজীবী তথা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন যে তারা যারা মন্ত্রীতন্ত্রী হয়ে যায় তারা চুপচাপ হয়ে যায়, আরজি করে তাদের মুখ খুলতে দেখা যায়নি, আরজি করের প্রতিবাদে বা রাজ্যকে ডিফেন্সের ক্ষেত্রে তারা এগিয়ে আসেনি। এই বিষয়ে অর্থাৎ আরজি করের মতো সেন্সিটিভ বিষয়ে বিষয়ে একমাত্র মুখ খুলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ, এবং তাদের মুখ খোলার জন্য গালিগালাজও খেতে হয়েছে। আপনারা কুণাল ঘোষের মুখে শুনেছেন যে মমতার বিরুদ্ধে নাকি একটা চক্রান্ত চলছে, আমি এবং কল্যাণ কয়েকজন মিলে সরব ছিলাম। অর্থাৎ তৃণমূলের যে গোষ্ঠী কোন্দল, তৃণমূলের যে নবীন প্রবীণ দ্বন্দ্ব, অর্থাৎ তৃণমূলে যে সব ঠিকঠাক চলছে না চলছে না তা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের আগে তৃণমূলের ছাব্বিশ অবস্থা হতে পারে, যেমনটা কটাক্ষ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, সিপিএমের পক্ষ থেকে, ঠিক এই অভিযোগের বা এই কটাক্ষেরই কিন্তু পুষ্টি যোগাচ্ছে তৃণমূল সাংসদের এই ধরনের মন্তব্য। এখন প্রশ্ন হচ্ছে, তৃণমূলের চারবারের সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী কোন কোন মন্ত্রীকে নিশানা করেছেন? যদিও পরিষ্কার নয়। এদিকে পাল্টা কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় থেকে আরও যারা রয়েছেন, তারা বলছেন যদি কেউ বলে আমাদেরকে দেখে আমাদের চালচলন ভালো নয়, তাহলে কিন্তু তারা দল ছেড়ে দেবে। অর্থাৎ ছাব্বিশের আগেই ছাব্বিশ অবস্থা যেমনটা দাবি বিজেপির, সেটাই কি হতে চলেছে? অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা জানেন তৃণমূলের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, সেই দ্বন্দ্ব কি দু হাজার ছাব্বিশের আগেই চরম আকার নেবে? এই প্রশ্নটাও কিন্তু থাকছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.